আগরতলা রেলস্টেশনে ধরা পড়ল ৬ মহিলা সহ ৯ বাংলাদেশি। তারা বেআইনিভাবে আন্তর্জাতিক সীমান্তে অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে। শনিবার রাত্রিতে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়। আগরতলা রেল থানার ওসি তাপস দাস রবিবার সংবাদ মাধ্যমকে জানান, ধৃতরা হল নীলুপা বেগম, জন্নতি আক্তার, মিরাজ খান, আকাশ হাওলাদার, লিটন হাওলাদার, সালমা বেগম, রিপন প্রামাণিক, ইব্রাহিম আকন্দ এবং সুরভি আলী। এই ৯ জন দিল্লি, বেঙ্গালুরু এবং গুজরাট যাবার জন্য রেল স্টেশনে এসেছিল। রবিবার রাতে আদালতে হাজির করা হবে বলে ওসি জানিয়েছেন। উল্লেখ্য, রাজ্যে এখন বাংলাদেশি ধরা পড়ার ঘটনা বাড়ছে। রেলে বাংলাদেশিরা বাইরে যাওয়ার সময় ধরা পড়ছে। এই ধরনের ঘটনা দিন দিন বাড়ছে আর তাদেরকে সহযোগিতা করছে দালাল চক্র। তাদেরকেও ধরার জন্য তদন্ত চালাচ্ছে জিআরপি থানার ওসি।
কালকে আমরা ৯ জন বাংলাদেশি লোককে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। এদের নাম হলো নীলুফা বেগম একজন, জন্নত আক্তার, মিরাজ খান, আকাশ হাওলদার, লিটন হাওলদার, সালমা বেগম, রিপন প্রমাণিক আর ইব্রাহিম আকুন্দা, আরেকজন হলো সম্রাট আলী। তারা ৯ জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা, কেউ হয়তো বেঙ্গালুরু, কেউ গুজরাট, কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য, এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল। তো বেসিক্যালি তাদের কাছ থেকে ওই তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্টও পাওয়া গেছে, তাদের কাছ থেকে সিজ করা হয়েছে।
তাদেরকে কেউ কি সহযোগিতা করছে, সেই খবর কি আপনারা পেয়েছেন?
এটা তাদের ইন্টারোগেশন চলছে, নিশ্চয়ই কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
এখন তো ইন্টারোগেশন চলছে, দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পেয়ে ওইটার বেসিসে আমরা রিমান্ড চাবো।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.